নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. হিঙ্গলগঞ্জের সুতিরাটি গ্রামে নাজমুল গাজী নামে আরও এক বাংলাদেশি ভোটারের সন্ধান মিলল। তার শ্বশুর নূর ইসলাম গাজীকে বাবা সাজিয়ে ভারতের ভোটার তালিকায় নামও তোলেন তিনি। এসআইআর আবহে এখন তাকে নিয়ে এলাকায় তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। যদিও এ বিষয়ে পঞ্চায়েত প্রধানের বক্তব্য, কেউ যদি অন্যায়ভাবে ভোটার লিস্টে নাম তুলে থাকে তাহলে প্রশাসন ও Election Commission যা ব্যবস্থা নেয়ার নেবে।
নুর ইসলাম গাজী আপনার কি হয়?
আব্বা।
হ্যাঁ, আপনার বাড়ি তো বাংলাদেশে, তাহলে নুর ইসলাম গাজী তো আপনার শ্বশুর হয়, আপনার ওয়াইফের স্বামী নুর ইসলাম গাজী।
আব্বা। হুম।
তাহলে আপনার বাবা হলো কী করে?
আমার নানার বাড়ি এটা।
হুম।
ছোটোবেলার থেকে আমার মামার কাছে আমি মানুষ।
হুম।
আমি ছোটোবেলার থেকেই আছি এখানে।
তাহলে আপনার শাশুড়ি, আপনার শ্বশুরকে বাবা সাজিয়ে আপনি ভোটার লিস্টে নাম তুললেন কেন?
আমাদের আদি বাড়ি ছিল হাসনাবাদ কালীবাড়ি।
হুম।
ওপারে কালীবাড়িতে। হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তাহলে সেখানে তো তাহলে আপনার বাবাকে,
আমার বাবারা ওখানে চলে গেলে আমি যাইনি।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে বাবার নাম দিয়েই তো আপনি তো ভোটার লিস্টে নামটা তো তুলতে পারতেন।
সেটা বললেই ভালো হতো।
আপনি তো আপনার বাবার নাম দিয়ে তো ভোটার লিস্টে নাম তুলতে পারতেন।
সে ওদের ওদের এখানে ছিল না সে সময়। আমার দাদা যখন দাদার মানে বাবা বাবারা চলে গিয়েছিল সেই সময় বাবারা চলে গেল।
কোথায় গিয়েছিল? বাংলাদেশে গিয়েছিল?
হ্যাঁ, আমি আমার মামার কাছে মানুষ, ওই এই
তাহলে তাহলে তো
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে বাবা, তাহলে
আমার মামার ওই মামার বাড়ি।
না, তাহলে দু হাজার তাহলে দু হাজার দু সালেও তো আপনার ভোটার লিস্টে নাম নেই।
বাবা বাংলাদেশ গিয়েছিল।
না না
দু হাজার দু সালেও তো আপনার ভোটার লিস্টে নাম নেই তো।
না,
তাহলে আপনার ওয়াইফের নাম কি?
ওইফের নাম তাসলিমা বিবি।
তাসলিমা বিবি। এই তাসলিমা বিবির মা বাবার নামই তো হচ্ছে নুর ইসলাম গাজী।
হ্যাঁ,
শ্বশুরকে তো আপনি বাবা সাজিয়েছেন।
আমি ছোটোবেলাতে আছি এখন সেই হিসেবে।
আচ্ছা, আপনার বাংলাদেশে কোথায় বাড়ি ছিল আপনাদের?
Town Sreepur.
Town Town Sreepur বাংলাদেশে বাড়ি ছিল।
Town Sreepur. হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
ও, তাহলে টাউন শ্রীপুরে আপনাদের বাড়ি বাংলাদেশের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। নুর ইসলাম গাজী আপনার কী হয়?
বাবা হয়।
আপনার বাবা।
হ্যাঁ,
তা আপনার বাবাকে আপনার স্বামী বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, কারণটা কি?
কারণ এখানে মামার বাড়ি মামার বাড়ি থাকতো, হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে করেছে। তারপর আমার বাবার ওই কাগজপত্র নিয়ে ফেলবে।
আপনার নাম কি?
তাসলিমা খাতুন।
আপনার পঞ্চায়েতে আহ, নাজমুল গাজী, সে হচ্ছে বাংলাদেশি, সে আপনার এখানকার একজন নূর ইসলাম গাজী বলে সে এখানে একটা সময় থাকতো। সেই নূর ইসলাম গাজীর কে বাবা সাজিয়ে, উম, আহ, নূর ইসলাম গাজী হচ্ছে তার শ্বশুর, সেই নূর ইসলাম শ্বশুরকে বাবা সাজিয়ে সে ভোটার লিস্টে নাম তুলেছে। এই বিষয়টা কি বলবেন?
দেখুন, এই বিষয়টা তো আমার জানা ছিল না, আপনাদের মাধ্যম থেকে আমি বিষয়টা জানতে পারলাম যে একজন বাংলাদেশি ইন্ডিয়ান একটা মেয়েকে বিয়ে করে তার শ্বশুরের পরিচয়ে নিজের পরিচয় দিয়ে সেখানকার ভোটার লিস্টে নাম তুলেছেন। তো এটা একদম ঘৃণ্য অপরাধ, এটা করা ঠিক হয়নি। তো আমি অবশ্যই প্রশাসনকে জানাবো যে যাতে নির্বাচন কমিশন এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়।
আপনার নাম?